Stand.
দর্শক বন্ধুরা, সুপ্রভাত। সকাল সকাল গরম চায়ের সাথে গরম গরম খবর। আমি অচিন্ত্য, আপনারা দেখছেন বাংলায় সমাচার অচিন্ত্যস ভ্লগে। যদি আপনাদের news ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। ও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এখন জেনে নেওয়া যাক news হেডলাইন্স। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের রাজকোট সফরে যাচ্ছেন। সেখানে তিনি ভাইব্রেন্ট গুজরাট রিজিওনাল কনফারেন্সে অংশগ্রহণ করবেন এবং কচ্ছ ও সৌরাষ্ট্রে অঞ্চলে শিল্প বিকাশের লক্ষ্যমাত্রা নির্ধারণ করবেন। আইপ্যাক কাণ্ডে উত্তেজনা। কলকাতা আইপ্যাক দপ্তরে ইডির হানায় পরিস্থিতি উত্তপ্ত। পুলিশ নথিপত্র চুরির অভিযোগে অজ্ঞাত পরিচয় ইডি আধিকারিকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সংস্থার অতি সক্রিয়তার বিরুদ্ধে আজ তৃণমূল কংগ্রেস কলকাতায় বড়সড় প্রতিবাদ কর্মসূচি পালন করতে পারে। গতকালই মুখ্যমন্ত্রী এই নিয়ে অমিত শাহকে তীব্র আক্রমণ করেন। শুভেন্দু অধিকারীকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে যে তিনি কয়লা চোর। তাই শুভেন্দু অধিকারী অর্থাৎ বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকে কয়লা চোর বলায় পাল্টা আইনি নোটিশ দিয়েছে এবং 72 ঘন্টার মধ্যে প্রমাণ করার দাবি জানিয়েছে। এখন দেখার বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় তা সত্যি প্রমাণ করতে পারে কিনা। আগামীকাল স্বামী বিবেকানন্দের জন্মতিথি, তাই বেলুড় মঠ এবং সারা রাজ্য জুড়ে মহাসমারোহে স্বামী বিবেকানন্দর 164তম জন্মতিথি পালনের প্রস্তুতি চলছে। খেলো ইন্ডিয়া বিচ গেমস 2026 দিউতে অনুষ্ঠিত খেলো India beach games Karnataka champion হয়েছে। পশ্চিমবঙ্গ তালিকায় 16 নম্বর স্থানে রয়েছে।
বোরো চাষে সারের সংকট দেখা দিয়েছে। গ্যাস সংকটের কারণে বাংলাদেশ ইউরিয়া সার উৎপাদনে ব্যাহত হচ্ছে, যা বোরো মরশুমে চাষিদের চিন্তায় ফেলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে তেল বাণিজ্যকরণে ভারতের ওপর 5% শুল্ক আদায়ের বিলে সই করলেন। আশুগঞ্জ সার কারখানা বন্ধ হলো। গ্যাসের পর্যাপ্ত চাপ না থাকায় বাংলাদেশের বড় সার কারখানাটি বন্ধ হয়ে গেছে। সার সরবরাহে টান পড়েছে। কয়লা পাচারকাণ্ডে নতুন মোড়। ইডি অভিযোগ করেছে যে তল্লাশির সময় নথিপত্র সরিয়ে ফেলা হয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে কেন্দ্রীয় সংস্থা ইডি। পশ্চিমবঙ্গ বিধানসভা আসন্ন বাজেট অধিবেশন নিয়ে প্রশাসনিক প্রস্তুতি তুঙ্গে। আগামী 28শে জানুয়ারি থেকে অধিবেশন শুরু হতে পারে। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় বেশ কিছু বড় ব্যবসায়ীদের প্রতিষ্ঠানে আয়কর দপ্তরের নজরদারি বেড়েছে। উত্তর ভারতে ঘন কুয়াশার কারণে শিয়ালদা এবং হাওড়া থেকে একাধিক দূরপাল্লার ট্রেন বাতিল করা হয়েছে এবং তা দেরিতে পৌঁছচ্ছে। উত্তরপ্রদেশে গঙ্গার তীরে নতুন টেস্ট সিটি উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী, যা পর্যটকদের জন্য আজ থেকে খুলে দেওয়া হয়েছে। ভারত এবং ইরানের মধ্যে কূটনৈতিক সম্পর্কের 75 বছর পূর্তি উপলক্ষে আজ বিশেষ দ্বিপাক্ষিক আলোচনা শুরু হতে পারে। আসছি খেলার খবরে। আজ থেকে ভারতের 2026 সালে ক্রিকেট সফর শুরু হচ্ছে। ভারত বনাম নিউজিল্যান্ড প্রথম ওয়ানডে ম্যাচ শুরু হবে। খেলা হবে কোতাম্বি স্টেডিয়াম, ভদোদরায়। দুপুর 1টার সময় এই ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচের বিশেষ আকর্ষণ, মাঠে ফিরছেন বিরাট কোহলি। রোহিত শর্মা এবং বিরাট কোহলি দলে ফিরছেন। বিরাট কোহলির সামনে তিনটি বড় রেকর্ডের হাতছানি রয়েছে। আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম 28,000 রান পূর্ণ করতে মাত্র 25 রান বাকি। নিউজিল্যান্ডের বিরুদ্ধে সর্বোচ্চ শতরান এবং কিউইদের বিরুদ্ধে ভারতের হয়ে সর্বোচ্চ রানের রেকর্ড। ফুটবল প্রেমীদের জন্য রয়েছে আজ একটি high voltage match. Mohun Bagan super giant বনাম ইস্টবেঙ্গল এফসি কলকাতার ডার্বি ম্যাচ অনুষ্ঠিত হবে সন্ধ্যা 7টায়। আজ ডাম্বুলায় দুই দেশের মধ্যে তৃতীয় টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। শ্রীলঙ্কা এবং পাকিস্তানের মধ্যে এই ম্যাচ হবে। বাংলাদেশ প্রিমিয়াম লিগের ম্যাচগুলো চলছে, তবে কোনো নির্দিষ্ট বড় ম্যাচের খবর পাওয়া যায়নি। OSA 20 Australia এবং দক্ষিণ আফ্রিকা এই লিগগুলোর ম্যাচও আজ দেখা যাবে স্টার স্পোর্টস সিলেক্টেড চ্যানেলে। আজ ভারতের ক্রিকেট কিংবদন্তি রাহুল দ্রাবিড়ের জন্মদিন। বহু মানুষ এবং তার ভক্তরা তাকে শুভেচ্ছা জানাবে। আসছি আবহাওয়ার খবরে। আর আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানিয়েছে যে রাজ্য জুড়ে কড়া শীতের আমেজ বজায় থাকবে। আকাশ মূলত পরিষ্কার এবং রোদোজ্জ্বল থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 13 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকতে পারে এবং সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 24 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া শুকনো থাকবে। বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদের মতো জেলাগুলোয় শীতের দাপট একটু বেশি হবে। ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে। উত্তরবঙ্গে কোচবিহার, জলপাইগুড়ি এবং দুই দিনাজপুরে শীতলতম দিনের পরিস্থিতি বজায় থাকবে। দার্জিলিং ও কালিম্পং পাহাড়ি এলাকায় তাপমাত্রা আরও কমবে এবং ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলার সমাচারের আজকের খবর। দেখা হবে পরের দিন সকাল 6টায় বাংলায় সমাচারে।